আনরিয়াল থেকে রিয়েলের দিকে, ডার্কনেস থেকে লাইটের দিকে, ডেথ থেকে ইমর্টালিটির দিকে, তাই অন্ধকার থেকে আলোর দিকে যাওয়াটাই আমাদের কর্তব্য। সাজা তো একশো বার দরকার, একশো বার। মানুষদের ক্ষমতা সব থেকে বেশি। আমাদের এই গণতন্ত্র দেশ, এই ভারতবর্ষ, এখানে মানুষ যা বলে সেটাই ঠিক। আমাদের।
এবার Kolkata র রাজপথে রামকৃষ্ণ মিশনের ভক্তবৃন্দ। গত নয় অগাস্ট আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে এদিন পথে নামলেন রামকৃষ্ণ মিশনের ভক্তবৃন্দ এবং রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরা। আরজিকর হাসপাতালে তিলোত্তমা ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষীদের বিচারের দাবিতে পথে হাঁটলেন রামকৃষ্ণ মিশনের ভক্তবৃন্দ এবং প্রাক্তনীরা। এদিন Kolkata র গোল পার্ক রামকৃষ্ণ মিশনের সামনে থেকে Kolkata র নন্দন পর্যন্ত পায়ে হেঁটে চলেছিল এই মিছিল। ঢাকুরিয়া গোল পার্ক থেকে দুপুর দেড়টায় শুরু হয়েছিল এই মিছিল। ন্যায় বিচারের দাবিতে পথে সামিল ছিলেন বিভিন্ন বয়সের নাগরিক থেকে শুরু করে পড়ুয়া, সুশীল সমাজ, আইনজীবী, সাংবাদিক সকলে। এমনকি অসুস্থ হুইল চেয়ার নিয়েও বিচারের দাবিতে প্রতিবাদী ছিলেন রাজপথে। স্বামী বিবেকানন্দের গান, আদর্শ এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস এবং শ্রী শ্রী মা সারদার গান এবং বাণী ছিল প্রতিবেশী ভক্তদের হাতে। অন্যায়ের বিরুদ্ধে রাজ্য জুড়ে নারী সুরক্ষা নিয়ে দিনের পর দিন চলছে গণ আন্দোলন। যেভাবে আরজিকর হাসপাতালে একটি ভয়াবহ রূপ গোটা রাজ্য থেকে দেশ নারীদের সুরক্ষার দাবিতে উত্তাল হচ্ছে নানান জেলার নানান রাজপথ থেকে শুরু করে পাড়ার অলিগলি। পাশাপাশি এদিন নন্দন চত্বরে চলেছিল প্রতিবাদ, মেয়েদের তিলোত্তমার বিচার চেয়ে পথনাটক সমারোহ অনুষ্ঠানের মধ্য দিয়ে। পরনে কালো জামা এবং লাল আলতায় মাতোয়ারা। শহর Kolkata র বুকে কোনো রাস্তায় মোড় নয়, পাড়ার গলি নয়, খোদ আরজিকর হাসপাতালের মধ্যে ঘটনার কর্মস্থলে। এখন প্রশ্ন উঠছে কর্মস্থলে কর্মজীবী মেয়েদের নিরাপত্তা নিয়েও। শহরের বুকে সরকারি হাসপাতালে শুধু কি চেস্ট ডিপার্টমেন্ট ছিল? আরও দশটা ডিপার্টমেন্টের লোকজন তখন কোথায় ছিল? এত বড় একটা সরকারি হাসপাতালে কেউ এই ঘটনা শুনতে পেল না, দেখতে পেল না? এই চেস্ট ডিপার্টমেন্ট সাত থেকে আট তারিখে কারা ছিল? সিনিয়র, জুনিয়র ডাক্তার? কেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? তারা বা কেন চুপ? যেখানে সাধারণ জনতা পায়ে হেঁটে মিছিলে সামিল ঘন্টার পর ঘন্টা, সেখানে আরজিকর চেস্ট ডিপার্টমেন্ট চুপ কেন? এটা এমনটা নয় তো ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি? দুর্ঘটনার সময় তিলোত্তমার সহপাঠীরা চারজন বন্ধু কোথায় ছিল? তারা চুপ কেন? বিচার চাই। যেখানে সাধারণ জনগণ, সেখানে আরজিকর চেস্ট ডিপার্টমেন্টের ডাক্তাররা চুপ কেন? অন্য হাসপাতালে সিনিয়র জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি আন্দোলন প্রতিবাদ আমরা দেখেছি, কিন্তু আরজিকর হাসপাতালে চেস্ট ডিপার্টমেন্ট কেন চুপ? প্রশ্ন থাকছে। আরও ধোঁয়াশা, সেমিনার রুমে তিলোত্তমার ধর্ষণ এবং খুন, তাও আধা ঘন্টার মধ্যে সত্যি কি সম্ভব ছিল? নাকি ঘটনার নেপথ্যে রয়েছে অনেক ধোঁয়াশা? আওয়াজ নাকি শোনা যায় না? সেই রাতের সেমিনার রুম কি অন্ধকার ছিল? কেন প্রমাণ লোপাটে ব্যস্ত ছিল তিলোত্তমার বডি তড়িঘড়ি সৎকার? সেমিনার রুমের পাশের রুম অর্থাৎ ডাক্তার রুম কেন ভেঙে ফেলা হলো? তিরিশ দিনের সময় লাগে যেখানে টেন্ডার পেতে, সেখানে ঘটনার পরদিনই পাশের রুম ভেঙে ফেলা হলো কেন?
আরজিকর হাসপাতালের সুপার সন্দীপ ঘোষের বদলি, পরদিন স্বাস্থ্য দপ্তরের পদ আবার বহিষ্কার নিয়ে রয়েছে একাধিক প্রশ্ন। Kolkata শহর আরজিকর হাসপাতালের মধ্যে স্বয়ং কর্মস্থলে এই ঘটনায় ভাবিয়ে তুলছে রাতের অন্ধকারে বাড়ি ফেরা অন্য তিলোত্তমাদের। তাই সাধারণ মহিলাদের নিরাপত্তা কোথায় প্রশ্ন উঠছে বারবার। ন্যায় বিচারের দাবিতে নিন্দার ঝড়ে গণতন্ত্রের আওয়াজে অঙ্গীকার দিকে দিকে ঘরের মেয়েরাও প্রতিবাদের রাস্তায় আজ।
আজকে যে গোলপার্ক থেকে তোমার এই নন্দন পর্যন্ত আজকে যে মিছিলটা গেল, এটা কিসের?
প্রথম কথা, আমাদের অনেকদিন ধরেই আমরা এই জিনিসটা নিয়ে ভাবছিলাম কীরকমভাবে একটা মিছিল আমরা করবো, কীরকমভাবে আমরা সবাই একসাথে একটা একতা রেখে সহযোগিতা করে রাম গোটা রামকৃষ্ণ মিশনের ভক্তরা আমরা কীরমভাবে একত্রিত হয়ে কীরমভাবে একটা মৌন মিছিলে আমরা সংগঠিত করবো, সেটা নিয়ে আমরা অনেক দিনের জন্য একটা প্ল্যান চলছিল আমাদের। শেষে ঠাকুরমা স্বামীজির আশীর্বাদে আমরা সেটা করতে পেরেছি, আমরা সফল হয়েছি করবার জন্য। আর প্রথম কথা, এটা সত্যিকারের আমাদের সত্যি খুব দরকার ছিল, কারণ আমরা জানি যে ঠাকুরমা স্বামীজি হচ্ছে বাংলার আধার, শুধু বাংলা না, পুরো ভারতবর্ষের, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের আধার হচ্ছে ঠাকুরমা স্বামীজি। এই ঠাকুরমা স্বামীজিকে আমরা তাদের শিষ্য, তাই ওনাদের শিষ্য হয়ে আমরা বাঙালিরা হয়ে সুভাষচন্দ্র বোসের এই পূর্ণ ভূমি থেকে আমরা দাঁড়িয়ে পড়ে যদি আমরা গলা না খুলি, বা এই জায়গায় যদি আমরা কোনো প্রতিরোধ না করি, বা এই জায়গায় এত বড় একটা অত্যাচার, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতায় বলছেন যে যেখানে নারীদের অপমান হয় সেখানে ঈশ্বর পর্যন্ত বাস করেন না, তো এইরকম একটা খারাপ, একটা অধর্ম, একটা অত্যাচার, একটা এরকম অনাচার যে বাংলার বুকে হচ্ছে আজকের দিনে, সেই জায়গায় দাঁড়িয়ে পড়ে আজকে যে আমরা একজন বাঙালি হয়ে গলা খুলতে পেরেছি, গলা রাখতে পেরেছি আমরা তোমাদের সামনে।
আচ্ছা, সত্যি কি তিলোত্তমার যে মানে এইরকম একটা কাণ্ডের সাথে যুক্ত, যেটা সারা বাংলা কি সারা দেশব্যাপী যে মানে যেটা নিন্দনীয় এবং মানে যার জন্য মানে বাচ্চা থেকে বড় সবাই পুরো মিছিল, we want জাস্টিসের যে আওয়াজ, গণতন্ত্রের যে আওয়াজ তুলছে, তো সত্যি কি মানে অপরাধীদের সাজা হবে বলে আপনার কি মনে হয়?
hmm হুম সাজা তো একশো বার দরকার, একশো বার। মানুষদের ক্ষমতা সব থেকে বেশি। আমাদের এই গণতন্ত্র দেশ, এই ভারতবর্ষ, এখানে মানুষ যা বলে সেটাই ঠিক। আমাদের সংবিধানে লেখাও আছে of the people, by the people, for the people. তাই এখানে মানুষের কথাই শেষ কথা থাকা উচিত। এবার সেরকম বিচার জন্যই আমাদের যতদিন না সেরকম বিচার পাচ্ছি, প্রকৃত বিচার পাচ্ছি, এখানে জাতি, ধর্ম, বর্ণ সব কিছু নির্বিশেষে একতাভাবে একত্রিত হয়ে আমরা যদি একসাথে এক কণ্ঠ মিলিয়ে যদি আমরা বেরোই, তবেই আমাদের আশা, আমাদের বিশ্বাস, যার জন্য আমরা বেরোচ্ছি যে আমরা একটা সঠিক বিচার পাবো, একটা সঠিক আমরা জাস্টিস আমরা এখান থেকে পেতে পারবো। যার সেই সূর্যের দিকে আমরা আমাদের আজকে মিছিলের এ হচ্ছে আসাতো মা সদ্গামায়া, তামাসো মা জ্যোতির্গামায়া, মৃত্যুর মা অমৃতম গামায়া। তাই আনরিয়াল থেকে রিয়েলের দিকে, ডার্কনেস থেকে লাইটের দিকে, ডেথ থেকে ইমর্টালিটির দিকে, তাই অন্ধকার থেকে আলোর দিকে যাওয়াটাই আমাদের কর্তব্য। তাই সেরকম বিচার যদি আমরা পেতে পারি, তাই আমরা সব থেকে বড় ভাগ্যবান মনে করবো।
আপনাকে অনেক ধন্যবাদ। এবং আপনারা শুনলেন যে তিলোত্তমার হত্যাকাণ্ড এবং একটি তরুণী চিকিৎসক তার ধর্ষণ এবং খুনের ঘটনায় সারা বিশ্বব্যাপী তোলপাড় এবং মিছিল, মিছিলের পর মিছিল, গণতন্ত্রের যে আওয়াজ, we want justice. এবার আমরা সেদিকেই তাকিয়ে তিলোত্তমার হত্যাকাণ্ডের বিচারের দিকে আমরা তাকিয়ে।
Kolkata র গোলপার্ক ঘুরে বেবি চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.